দণ্ডপ্রাপ্ত সাবেক দুই আইজিপির জামিন। একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় দুই বছর দণ্ডপ্রাপ্ত সাবেক দুই আইজিপি শহীদুল হক ও আশরাফুল হুদার আপিল শুনানির জন্য গ্রহণ করে তাদের জামিন দিয়েছেন হাইকোর্ট। আজ বিচারপতি শেখ আব্দুল আওয়াল ও বিচারপতি বিশ্বদেব চক্রবর্তীর হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। আদালতে আসামির পক্ষে ছিলেন আইনজীবী আশরাদুর রউফ ও জামিলুর রহমান, রাষ্ট্রপক্ষে ছিলেন সহকারী অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ। পরে জামিলুর রহমান বলেন, আদালত তাদের আপিল শুনানির জন্য গ্রহণ করে জামিন দিয়েছেন। তারা কাশিমপুর কারাগারে আছেন। এই আদেশের ফলে তাদের জামিনে কারামুক্তিতে বাধা নেই। রাষ্ট্রপক্ষের আইনজীবী আলী জিন্নাহ বলেন, তারা চোদ্দ মাস সাজা খেটে ফেলেছেন, এই যুক্তিতে জামিন দিয়েছেন। তবে এই জামিনের আদেশের বিরুদ্ধে আপিল বিভাগে আবেদন করা হবে। জানা যায়, আসামি শহীদুল হক নারকীয় গ্রেনেড হামলার সময় পুলিশের মহাপরিদর্শক ছিলেন। দুই হাজার তিন সালের এপ্রিল মাস থেকে দুই হাজার চার সালের ডিসেম্বর মাস পর্যন্ত পুলিশ প্রধানের দায়িত্বে ছিলেন তিনি। তাকে দুই বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। বর্তমানে তিনি কারাগারে আছেন। সাবেক এই পুলিশ প্রধান একসময় সেনা কর্মকর্তা ছিলেন। পরে তাকে পুলিশ বাহিনীতে অন্তর্ভুক্ত করেন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। দুই হাজার এক সালে বিএনপি সরকার ক্ষমতায় এসে তাকে আইজিপি পদে চুক্তিভিত্তিক নিয়োগ দেয়। কিন্তু এক বছর আট মাস পরে আদালত অবমাননার দায়ে পুলিশ প্রধানের দায়িত্ব থেকে তাকে অব্যাহতি নিতে হয়েছিল। অন্যদিকে সাবেক পুলিশ প্রধান আশরাফুল হুদা দু হাজার চার সালে পনেরো ডিসেম্বর থেকে দু হাজার পাঁচ সালের সাত এপ্রিল পর্যন্ত আইজিপি পদে দায়িত্বে ছিলেন। তাকে দুই বছর কারাদণ্ড দেওয়া হয়েছে। যদিও গ্রেনেড হামলার সময় মেট্রোপলিটন পুলিশের কমিশনার ছিলেন তিনি। প্রসঙ্গত, একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় গত দশ অক্টোবর সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ও বিএনপি নেতা আব্দুস সালাম পিন্টু সহ উনিশ জনের মৃত্যুদণ্ড দিয়েছিলেন আদালত। একই সঙ্গে B N P senior vice chairman Tarique Rahman সহ উনিশ জনের যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।